ভাবি কিন্তু দারুণ বানিয়েছেন কফিটা। যদিও আপনি আমার থেকে ছোট, কিন্তু এই বেটা যা সাংঘাতিক, ওর বউকে ভাবি কেন রাখিনি এই বলে আমার রাতের ঘুম কেড়ে নিত।
চেষ্টায় ব্যর্থ হলো না অফিসার। আরশি শুকনো আননেই মলিন হাসল, পরপর জিজ্ঞেস করে বসল।
মিস্টার উইলিয়াম মানে প্রিন্সিপাল স্যার কেমন আছেন এখন?
শেহজাদ মুখ খুলল এবার, কণ্ঠে গম্ভীরতা মিশিয়ে বলল।
আউট অফ ডেঞ্জার। তবুও ডক্টর বলেছেন অবজারভেশনে রাখবেন আরও কদিন। হাতে পিঠে জখম হয়েছে প্রচুর।
কথা কেড়ে নিল আয়ান, কফির মগটা টেবিলে রেখে বলল।
তার চাইতেও বড় কথা, মিস্টার উইলিয়ামকে জখম করা হয়েছে চাপাতি দিয়ে। আমাদের পুলিশ স্টেশনে যে লোকটা অফিসারদের ওপর হামলা করেছিল, সেও কিন্তু চাপাতি দিয়েই করেছিল।
আরশিও কিছু একটা ভাবতে ভাবতে বলল।
আমাকে কিডন্যাপ করার পরেও গালে চাপাতি দিয়ে জখম করা হয়েছিল।
মেয়েটার গালে ব্যান্ডেজ করা জায়গাটায় ফের চোখ গেল শেহজাদের, ঢোক গিলল ও। ভেতরটা জ্বলছে কেন এত? আরশিকে অন্য কেউ ছুঁয়েছিল বলে নাকি কষ্ট দিয়েছে বলে? যখন আসল অপরাধী ধরা পড়বে আর ঠিক তখনই জখম ফেরত দিবে শেহজাদ, তখন কি একটু কমবে এই জ্বালা? আয়ান আরশি দুজনেই গভীর চিন্তায় বিভোর। শেহজাদ কেবল কফির মুখে চুমুক বসাবে তখনই দুজন সমেত বলে উঠল।
Skeleton mask.
Skeleton mask?
কেঁপে উঠল মানুষটা। মুখ দিয়ে চ সূচক শব্দে বিরক্তিটুকু প্রকাশের সুযোগ দিল না অফিসার। চোখ বড় বড় করে বলল।
তার মানে পুলিশ স্টেশন হামলা চালানোর লোক আর আপনার কিডন্যাপার দুজনের মুখেই যদি স্কেলেটন মাস্ক দিয়ে ঢাকা থাকে তবে।
দুজন একই মানুষ।
ওদের দিকে না তাকিয়ে বলে উঠল প্রফেসর। চোখের ভাষায় অদ্ভুত পরিবর্তন, শুভ্র চেহারায় কালো ছায়াটা দীর্ঘ হয়েছে এবার। আরশির কপালে ভাঁজ, শুধালো আয়ানকে।
আমাকে কিডন্যাপ করার কারণ না হয় বুঝলাম, কিন্তু আপনার আর মিস্টার উইলিয়ামের সাথে কি শত্রুতা ওই লোকের? আপনাদের কেন ক্ষতি করতে চাইছে?
তুড়ি বাজালো আয়ান, বলল।
Good point. আমার ক্ষতি করতে চাওয়ার কারণ হলো আমি শেহজাদের বন্ধু, মানে যতটুকু আমার মনে হয়। আর বোঝাই যাচ্ছে সাইকোপ্যাথ মশাই শেহজাদকে সহ্য করতে পারে না, তাই ও আমাকে আগে সরাতে চেয়েছে মাঠ থেকে, যাতে করে শেহজাদ একটা বড়সড় ধাক্কা খায়, ভেঙে পড়ে, তারপর আপনাকে সরাতে পারে।
আর প্রিন্সিপালকে মারতে চাওয়ার কারণ?
থুতনিতে হাত রাখলো প্রফেসর, বলল।
এক ঢিলে দুই পাখি মারা, মানে এমনই কিছু একটা করতে চেয়েছিল বদমাইশটা। প্রথমত বক্সের সাথে পাঠানো রক্তমাখা মাস্ক পাঠানো, যেন আপনি তা দেখে ভয় পান। আর দ্বিতীয়ত জেলাসি। আপনার আর শেহজাদের সাথে মিস্টার উইলিয়ামের ভালো সম্পর্কই ওনার ওপর কালপ্রিটের চড়াও হওয়ার কারণ।
থামলো আয়ান, কিছু একটা ভেবে ফের আওড়ালো।
এখন শুধু মিস্টার উইলিয়ামের জ্ঞান ফেরা অবধি অপেক্ষা।
ওনার স্টেটমেন্টটা নিলেই দুয়ে দুয়ে চার মেলানো যাবে।
মাথা দোলালো আরশি, আর চোখে একবার তাকালো প্রফেসরের মুখের দিকে। মানুষটা ভাবছে কিছু। অফিসার মগের কফিটুকু শেষ করল, পরপর শেহজাদের দিকে তাকিয়ে বলল।
বাসার সিসিটিভি ফুটেজ দেখলাম। আজ সকালে এই বক্সটা যেই লোক তোদের বাসায় সামনে রেখে গেছে তার মুখও স্কেলেটন মাস্ক দিয়ে ঢাকা। নকল চাবি বানিয়ে অন্যের বাসায় কি করে ঢুকতে হবে এরা কিন্তু খুব ভালো করেই জানে। আর একবার যখন ওই বান্দা ওই বাসার ঠিকানা জেনেছে, তার মানে পরের বার ভিতরে ঢোকারও চেষ্টা করবে, এটা শিওর থাক।
শেহজাদ চোখ তুলে চাইল আরশির দিকে। নিজের কোনো পরোয়া করে না, তবুও আরশির আর কোনো ক্ষতি না হোক। কিন্তু শেহজাদ তো জানেও না যে ওর মিস চার্লিসও মনে মনে একই কথা ভাবছে। দুজন দুজনের অজান্তেই একজন আরেকজনকে রক্ষা করার প্রতিজ্ঞা নিয়েছে আজ। মেকি কেশে উঠল আয়ান। মনে মনে ভাবল ওরা এখানে থাকা আর বিরিয়ানির মধ্যে থাকা এলাচির থাকা সমান। তাই তো নিজেই নিজের এক হাত আলতো করে চোখের উপরে রেখে না দেখার ভান করে আওড়ালো।
ভাই, আমি বলি কি, তুই ভাবিকে কয়েকদিনের জন্য নিউ ইয়র্কে আঙ্কেল আন্টির কাছে রেখে আয়। আজকেই যা। অ্যাট লিস্ট কালপ্রিট ধরা পড়ার আগ পর্যন্ত ভাবি থাক সেখানে। আমি নিজে দায়িত্ব নিয়ে তোদের বাড়ির বাইরে পুলিশ প্রোটেকশন ব্যবস্থা করে দেব।
কথা শেষ হতে না হতেই শেহজাদ সরু চোখের শিকার অফিসার। ঢোক গিলে তড়িঘড়ি বলল।
না না, অসম্ভব। তারপর দেখা যাবে বউ রেখে একা একা থাকবি আর আমায় বদোয়া দিবি। কোনো দরকার নেই। তার চাইতে দুজনে একসাথে গিয়েই থাক। আর নিউ ইয়র্ক থেকে তোর আর ভাবির ভার্সিটি একেবারে কাছে, সুতরাং সমস্যা হবে না।
আরশি মগগুলো হাতে নিয়ে ততস্র সরে পড়ল দুই বন্ধুর মধ্যে থেকে। এখানে আরেকটু সময় থাকলে লজ্জায় কাটার জন্য নাকটা নাও থাকতে পারে ওর। মেয়েটার চলে যেতেই দুম করে শেহজাদের পাশে বসে পড়ল মানুষটা। মুখের হাব ভাব এমন যেন ভীষণ সিরিয়াস কিছু। তেমন ভাবেই দু হাতে প্রফেসরের হাত টেনে নিজের মাথায় রাখলো, পরপর বলল।
ভাই, তুই তো বিবাহিত, প্লিজ প্লিজ একটু দোয়া করে দে যেন আমার বিয়েটাও এবছরই হয়ে যায়।
তাতে আমার বিবাহিত হওয়ার কি সম্পর্ক?
আয়ান যেমন করে ওর হাতটা টেনে মাথায় নিয়েছিল তেমন করেই নামিয়ে রেখে বলল।
আলবাত সম্পর্ক আছে। বিবাহিত মানুষ অন্যের বিয়ের জন্য দোয়া করলে দোয়া তাড়াতাড়ি কবুল হয়। এইটাকে বলে ওয়েডিং ডাস্ট। নে, তাড়াতাড়ি দোয়া করে এবার।
কোনো দোয়া করা হবে না। না জানি কোন ভালো মানুষটার বোনের উপর তোর নজর পড়েছে। সরে বস বলছি।
ভোরের আলো ফুটেছে ম্যানহাটনের আকাশে। নতুন প্রভাতের শুরুতেই ঝকমক করছে বরফে মরানো শহর। তবে তুষার পাতে ভেজা সড়কে এখনো বাড়েনি জনসমাগম। এরই মধ্যে শেহজাদ স্পিড বাড়ালো গাড়ির।
স্টার্টিং হুইলে তার পেশিবহুল হাত, পরনের টার্টেন নক কটন শার্ট আর ব্লেজার আজ কুচকুচে কালো, সাদা ত্বকে মানিয়েছেও ভীষণ। আরমানির কালো ঘড়িটা দাপুটে ভঙ্গিতে জড়িয়ে আছে কবজিতে। আরশি তাকিয়ে সেদিকে, শেহজাদকে দেখছে খুঁটিয়ে খুঁটিয়ে। কি টিপটাপ লোকটা, বেশভূষায় আভিজাত্য, চলন বলনে কমনীয়তা। এই সাত সকালে ঘুম বাদ দিয়ে গাড়ি চালাচ্ছে, অথচ চেহারায় ক্লান্তির ছাপটুকু নেই। অথচ সে কোনো মতে ব্রাউন রঙা ওভারকোটটা গায়ে জড়িয়ে উঠেছে গাড়িতে। মাথার চুলে ঘুঘুর বাসা, মুখটাও ধোয়া হয়নি ভালো করে। সারা রাত ব্যাগ গোছানোর পেছনেই তো সব এনার্জি শেষ ওর, সাজগোজ করার আর সময় কই।
ভিউটা কি ভিউটা কি একটু বেশি সুন্দর আরশি?
হুম, হ্যাঁ, অনেক সুন্দর।
বেখেয়ালে কথাগুলো বলেই ধড়ফড়িয়ে উঠে আরশি। ততস্ত্র মুখ ফেরায় শেহজাদের দিক হতে, ইতস্তত আওড়ায়।
না মা মানে আমি বাইরের ভিউয়ের কথা বলেছি।
প্রফেসরের নীল অক্ষিপট নিবদ্ধ সামনের রাস্তায়। সেভাবেই হাসল নিজের ঠোঁট কামড়ে, বলল।
আমিও বাইরের ভিউর কথাই জিজ্ঞেস করেছি। কেন, তুমি কি অন্য কিছু ভাবছিলে?
চোখ খিচে জিভ কাটল মেয়েটা, হাঁসফাঁস করলো মুখ লুকাতে। শেহজাদের আরও কিছু শোনানোর আগেই সাফাই খুঁজে আওড়ালো।
আমি মোটেই অন্য কিছু ভাবছিলাম না, আপনি ঠিকভাবে গাড়ি চালান।
ওভাবে তাকিয়ে থাকলে এই ভিউর পক্ষে গাড়ি চালানো কতটা ডিফিকাল্ট তুমি জানো? তার চাইতে গাড়িটা থামিয়ে দেই, তুমি আরামসে বসে বসে তোমার ভিউ এনজয় করো।
কিশোরীর ফর্সা ফর্সা গাল জোড়া লাল হলো সহসাই। জাম্বুবানটা এভাবে হাতে নাতে ধরে ফেলবে জানলে তাকাতই না ও। নিজেকে কি মনে করে উনি? গল্পের মেন ক্যারেক্টার? মেয়েটার তিরিক্ষ মেজাজ চড়ে বসলো অমনি। শেহজাদের দিকে তাকালো আগুন চোখে। তখনই গাড়ির স্টার্টিং থেকে ভেসে আসলো একটা হিন্দি গান।
ऐसे न मुझे तुम देखो, सीने से लगा लूंगा, तुमको मैं चुरा लूंगा, तुमसे दिल में छुपा लूंगा।
গানের অর্থ বুঝতেই আরশির চোখ কপালে। কি ভণ্ড লোক, একটা সুযোগও ছাড়ছে না ওকে জ্বালানোর। দম ফেলে সোজা হয়ে বসতেই প্রফেসর প্রশ্ন ছুড়ল।
তোমার পছন্দ হয়নি গানটা?
মনে মনে দাঁত পিষে জোর করে মুখে হাসি টানল আরশি। পরপর বলল।
এ বাবা, পছন্দ হবে না কেন? এটা শেষ হলে আপনি না ওই আপনি না ওই গানটাও ছাড়ুন।
শেহজাদের কপালে ভাঁজ, জিজ্ঞেস করলো you turn নিতে নিতে।
কোনটা?
মেয়েটার গানের মেয়েটার গানের গলা হিরো আলমের মতো ডিগ্রির উপরে, তবুও ঢোক গিলে গাইল।
Matching matching music.
কেসে উঠল প্রফেসর। হাতের উল্টো পিঠে দিয়ে মুখ ঢেকে কাশতে কাশতেই তাকালো আরশির দিকে, চোখের তারায় অবিশ্বাস্য। এই মেয়ে এই গান শিখলো কোত্থেকে?
এভাবে তাকিয়ে লাভ নেই, আমাদের অবস্থা দেখুন। এই সাইকোপ্যাথের ভয়ে যেখানে তল্পি তল্পা কুটিয়ে আঙ্কেল আন্টির কাছে যাচ্ছি।
সেখানে এর চাইতে ভালো গান আর হয় না, একেবারে পুরো পরিস্থিতির সাথে ম্যাচিং ম্যাচিং মিউজিক।
শেহজাদের আনন্দ শক্ত হলো অমনি। স্টার্টিং এর হুইল ধরে রাখা আঙ্গুলের গাঁটগুলো সাদা রঙে বদলালো ক্রমশ। টমটম শব্দ তুলল ওই ধারালো চোয়াল।
তোমার সেফটি আমার কাছে সবচাইতে বেশি ইম্পর্ট্যান্ট। এর জন্য যদি আমাকে মরতেও হয়, that doesn't matter.
চেলসির সেন্ট্রাল লাইব্রেরিতে অন্যান্য দিনের তুলনায় রবিবারের দিনটা ভিড় বেশি হয়, কাস্টমারও বেশি থাকে। তাই তো যারাও আজ ভার্সিটি না গিয়ে সরাসরি এখানে চলে এলো। সকাল থেকেই মানুষজন আসছে বই নিতে, কেউ কফি নিয়ে বসেছে চেয়ার টেবিলে পড়াশোনা করতে, কেউ কেউ সেলফের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে উল্টে পাল্টে দেখছে নিজেদের পছন্দের বই। ও প্রতিদিন ভীষণ উপভোগ করে বিষয়গুলো। মানুষজন কেমন বাস্তব থেকে কল্পনার জগতে হারায় ওই কাগজের পাতার সূত্র ধরে, তার চাইতে প্রশান্তি বোধহয় আর কিছু হয় না। তখনই চোখের সামনে ভেসে উঠল সেদিন রাতে আয়ানের সাথে কাটানো মুহূর্তগুলো। মানুষটার পাশাপাশি হাঁটা, একসাথে আইসক্রিম খাওয়া, মুভি দেখার সময় অফিসারের হাতে হাত রাখা, সবটা। মেয়েটার ঠোঁটে হাসি ফুটল সহসাই। ভাবলো আয়ানের জন্য একটা গিফট কিনবে এ মাসের স্যালারি দিয়ে, তারপর চমকে দেবে অফিসারকে। ঠিক সেই মুহূর্তে সামনে এসে তুড়ি বাজালো লাইব্রেরির ম্যানেজার। ভাবনায় ইতি টেনে চোখ তুলে চাইল যারা। মোটা সোটা লোকটা বুকে হাত বেঁধে দাঁড়িয়ে পশ্চিমা ভাষায় বলল,
মিস জারা, আপনার আর কাল থেকে কাজে আসতে হবে না।
ভ্রু বেঁকে এলো ওর, কপালে ভাঁজ ফেলে পাল্টা প্রশ্ন করলো ইংরেজিতে।
আর আমাকে কাজে না আসতে বলার কারণ?
মোটা মতন লোকটা মাথা চুলকালো, যেন কি সাফাই দেবে সেটা খুঁজছে। পরপর বিদেশি বচনেই বলল,
আমরা আপনার থেকে আরও ক্যাপেবল রিসেপশনিস্ট পেয়ে গেছি। আপনি চাইলে আজকে থেকেই কাজটা ছেড়ে ছাড়তে পারেন।
যারা হতভম্ব, তাই বলে হুট করে এভাবে ওকে চাকরি ছাড়তে হবে? তাহলে আয়নের জন্য ভেবে রাখা গিফটটা কি হবে? আর বাসা ভাড়া সেটাও বা কি করে দেবে ও? মেয়েটার বারংবার অনুরোধ করে বোঝানোর পরও বুঝতে চাইল না ম্যানেজার। ও কতবার করে বলল যে চাকরিটা ওর দরকার, তবুও শুনল না লোকটা। এক পর্যায়ে চোখ মুখ দৃঢ় হলো যারার, হাতটা নিষ্পিস করলো এক ঘুষিতে এই লোকের ভুঁড়ি উড়িয়ে দিতে। তেরে এসে হাত তুলতে নিলেই দু কদম পিছালো উনি, তোতলাতে তোতলাতে আওড়ালো।
I'll call the police if you come any closer.
ঠিক সেই সময় লাইব্রেরির গেটে এসে দাঁড়ালো আয়ান। পরনে পুলিশের ইউনিফর্ম, পকেটে হাত গুজে বলল,
আমার বাটারফ্লাই যখন ঘুষি দেবে ভেবেছে তখন দেবে। আর ওর মনে শান্তি না হওয়া পর্যন্ত তুই বসে বসে মার খাবি। আমিও দেখি পুলিশের কোন বাপকে তুই ডাকিস এখন। বাটারফ্লাই, তুমি স্টার্ট করো তো।
ম্যানহাটন থেকে নিউ ইয়র্ক মাত্র তিরিশ মিনিট লাগলো আরশিদের পৌঁছাতে। বিশাল ইয়ার্ডারের সামনে গাড়ি থামতেই স্নোবলের বাস্কেটটা নিয়ে আগে ভাগে নেমে পড়ল আরশি। ঠান্ডায় ধোঁয়া বের হচ্ছে ওর মুখ থেকে, তবুও শেহজাদের পাশে বসে থাকার চাইতে এই ঠান্ডায় থাকা হাজার গুণ ভালো। সেই কখন থেকে থম মেরে আছে লোকটা। আরশি কি একটু গান শোনালো, তারপর থেকে না হাসছে না কথা বলছে ওর সাথে। সেসব ভাবতে ভাবতেই ঠোঁট উল্টালো মেয়েটা, কিন্তু সামনে তাকাতেই মন ভালো হয়ে গেল ওর। মিস্টার মেহমেদ আর মরিয়ম বেগম দাঁড়িয়ে দরজা খুলে। আরশি দেখেই ছুটে গেল তাদের কাছে। পেছন পেছন দু হাতে লাগেজ নিয়ে আসলো শেহজাদও। মরিয়ম বেগম আগেই দু হাত বাড়িয়েছিলেন। আরশি আসতেই বুকে জড়িয়ে নিলেন তিনি। কপালে মাথায় চুমু খেয়ে বললেন।
সেই কবে থেকে ছেলেটাকে বলছি তোকে যেন একটু আমাদের কাছে নিয়ে আসে কয়দিনের জন্য। এতদিনের এই হতচ্ছাড়া তাহলে শুনলো মায়ের কথা।
মেহমেদ হাসান তো ছেলেকে ঠেলে ঠুলে একেবারে পেছনে পাঠিয়ে দাঁড়ালেন আরশির পাশে। তবে কিছু একটা ভেবে চোখ কপালে তুলে বললেন।
আহারে, মেয়েটার চেহারা কেমন শুকনো শুকনো লাগছে না? বুঝলে মরিয়ম, ওই হতচ্ছাড়াটা আমার মায়ের খাওয়া দাওয়ার খেয়ালটাও ঠিকমতো করেনি। তুমি তাড়াতাড়ি ব্রেকফাস্টের ব্যবস্থা করো। আজকে আমার মাকে আমি নিজের হাতে খাওয়াবো।
যদিও মেহমেদ হাসান বাঙালি নন, কিন্তু মরিয়মের সাথে বত্রিশ বছরের সংসার ওনার। ফলস্বরূপ বাংলা পুরোটাই এখন আয়ত্তে তার। ঠোঁট টিপে হাসলো আরশি। ওর আদর দেখে জাম্বুবানটা মনে মনে জ্বলছে নিশ্চয়ই। আহ, এটাই তো চাই। এসব ভেবে যেই না ও বাড়িতে ঢুকবে তখনই সামনে এসে দাঁড়ালো একটি মেয়ে। বয়সে আরশির থেকে বড়, চোখগুলো বিলিতি, সেজে গুজে যেন ওদেরই অপেক্ষায় ছিল এতক্ষণ ধরে। মরিয়ম বেগম আওড়ালেন।
আর সেই পরিচয় করিয়ে দিই, ও এমিলিয়া, সে যাদের কাজিন। এমিলিয়া, এ হলো তোমার।
ভদ্রমহিলা কথা শেষ করতে পারলেন না, তার আগেই মেয়েটা আরশির নাকের ডগা দিয়ে ঝাঁপিয়ে পড়ল শেহজাদের বুকে। অস্পষ্টে বলল।
I missed you ভাইয়া।
মুখের হাসিটা দপ করে নিভে গেল আরশির। চোখ জোড়া ফুটবল আঁতকে উঠল যেন অ্যামেলিয়াকে শেহজাদের বুকে হামলে পড়তে দেখে। ভাগ্যিস মানুষটার দুহাতে লাগেজ, নয়তো বোন বলে মাথায় হাত রাখলেও ওখানে আরশির ধৈর্যের বাঁধ ভাঙত। তাই বলে ঝুঁকি নিল না মেয়েটা, ততস্থ তেড়ে এলো ওদের দিকে। হাত থেকে বাস্কেটটা নিচে রেখে টেনে তুলল অ্যামেলিয়াকে। কত বড় সাহস এই চম্পা চামেলি ওর জাম্বুবানকে সাপের মতো পেঁচিয়ে ধরে। ভেতরে ভেতরে ফুঁসছে আরশি। এলোমেলো চুলগুলো চোখের সামনে থেকে ফু দিয়ে উড়িয়ে অ্যামেলিয়ার দু কাঁধে হাত রাখল সজোরে। চোখের পলকে রাগ টুকু গিলে মুখে মেকি হাসি মেখে বলল।
শুধু ভাইকে মিস করলেই হবে? ভাবিকেও তো মিস করতে হবে।
পরপর শেহজাদের দিকে তাকিয়ে আওড়ালো।
বেবি, আমাকে বলবে না আপু আছে এই বাসায়। যতই হোক প্রথমবার যেহেতু দেখা, একটা গিফট তো পাওনা রয়ে গেল ওনার।
কে বেবি কার বেবি সবটা মাথার উপর দিয়ে গেল প্রফেসরের। হতভম্ব হয়ে চাইল মেয়েটার দিকে, তখনই বুঝলো আসল রহস্য। পুষছে কেউ একজন। শেহজাদের পাতলা অধর সরে গেল একপাশে। বাঁকা হেসে দেখতে রইল কি করে Miss Charlie.
Amy, you can call me Amy. ওসব আপু টাপু আমার পোষায় না। বাই the way, তোমার নাম?
আরশির আঙ্গুলগুলো নিজের কাঁধ থেকে সরাতে সরাতে কথাগুলো বলতে নিচ্ছিল অ্যামেলিয়া, কিন্তু শেষটা করলো শেহজাদ। বইয়ের কোমরের ফাঁকে হাত গুলিয়ে বুকের পাশে মেশালো মেয়েটাকে। শানের মতো গলায় বলল। অ্যামেলিয়া প্রতিউত্তরে কি বলবে খুঁজে পেল না। বিয়েতে আসবে কার, যাকে একতরফা ভালোবাসে তার এতটা হিম্মত জগাতে পারেনি তখন, কিন্তু এখন কেন যেন সামলাতে পারছে না নিজেকে। শেহজাদকে দেখেই পুরনো অ্যামেলিয়া হামাগুড়ি দিয়ে তার কৈশোরী বয়সের ভালো লাগার দিকে। মরিয়ম বেগম পরিস্থিতি সামাল দিতে কথার মোড় অন্যদিকে ঘুরিয়ে কিচেনের দিকে যেতে যেতে বলে উঠলেন।
আরে তোরা কি সব কথা এখানে দাঁড়িয়েই শেষ করবি? আরশিকে রুমে নিয়ে যা, একটু ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট সেরে আরামসে বসে গল্প কর।
আরশি শক্ত হয়ে দাঁড়িয়ে প্রফেসরের পাশে, হাতের উষ্ণতা যেন উলের কোট ভেদ করে গিয়ে কোমরে লাগছে। নড়ে চড়ে উঠল ও। মরিয়মের কথায় দাঁত বের করে হাসলো ঠিকই, কিন্তু তার ভেতরেই চিবিয়ে চিবিয়ে শেহজাদকে বলল।
আমার কোমরটা ছাড়ুন বলছি।
প্রফেসর মাথা নোয়ালো মেয়েটার কাঁধে পিঠে, কানের সামনে মুখ নিয়ে আওড়ালো। শেহজাদের ফিসফিস শব্দ বৃষ্টির মতো শিহরণ তুলল ওই ছোট্ট গতরে। লোম দাঁড়িয়ে গেল শরীরের। অবাক নয়ন তুলে মানুষটার দিকে তাকাতেই রাঙ্গা গালে টপ করে চুমু খেয়ে বসল প্রফেসর। ঘটনার আকস্মিকতায় হকচকিয়ে গেল সবাই। মেহমেদ হাসান তো চোখের উপর হাত দিয়ে পিছু নিলেন স্ত্রীর। মরিয়ম বেগমের ওড়না চেপে থামালেন ওনাকে। আমোদে স্বরে বললেন।
দেখলে মরিয়ম, বলেছিলাম না আমাদের সায়ান ঠিক একদিন আরশিকে বউ হিসেবে মেনে নেবে। তুমি নাতি নাতনির মুখ দেখার প্রিপারেশন নিয়ে রাখো ডার্লিং, তখন কিন্তু আর কোমর ব্যথার অজুহাতে কাজ হবে না।
হাসলেন প্রগাঢ়, বুক ভরে শ্বাস নিলেন। পরোটার হটপট টেবিলে রাখতে রাখতে বললেন।
যা হওয়ার সব উপরওয়ালার পক্ষ থেকে হয়েছে। এমনিতেও আরশিকে ওর বাবা মা এখানে পাঠিয়েছে আমাদের ভরসায়। মেয়েটার একটা সুন্দর সংসার হোক, হাসি খুশি থাকুক, এর চাইতে বেশি কিছু চায় না।
অ্যামেলিয়া তরপালো ভেতরে ভেতরে। আরশির দিকে আর চোখে এক পলক তাকিয়ে ধূপধাপ পা ফেলে চলে গেল নিচতলার নিচের রুমে। মনে মনে ভাবল।
আমি এত সহজে হাল ছাড়ার মেয়েই না।
তুমি কি করে এই বাড়িতে টিকতে পারো আমি দেখব।
যারার পার্ট টাইম জবটা চলে গেছে, তবে আয়ান আশায় ঘুষিটা একেবারে বরাবর দিতে পেরেছে ম্যানেজারের গালে। একেবারে মুখ থুবড়ে লোকটা মাটিতে পড়ার পর লাইব্রেরি ছেড়েছে ছেলে মেয়ে দুটো। যারা মুখ গোজ করে হাঁটছে অফিসারের পিছু পিছু, কোনো খেয়াল নেই আশেপাশে, শুধু অনুসরণ করছে লম্বা ছায়াটা। তখনই হুট করে থেমে যায় আয়ান। বেখেয়ালে প্রশস্ত পিঠে এসে নাকটা লাগতেই ছিটকে দু কদম পেছায় মেয়েটা। ব্যথায় জায়গায় হাত দিয়ে ডলতে ডলতে চোখ তুলে চাইল অফিসারের দিকে, ধীর কণ্ঠে শুধাল।
এভাবে থামালেন কেন?
আয়ান হাত রাখলো ওর মাথায়, মুখে চিন্তা মিশিয়ে বলল।
ঠান্ডা কিছু খাবে? ইস, রোদের তাপে তালুটা গরম হয়ে গেছে মনে হয়।
যারা হাসল না, নীল চোখে রোজের সেই স্ফুটিটুকু বিলীন হয়ে গেছে যেন। ছোট ছোট চুলগুলো হাত দিয়ে কানের পেছনে নেয়নি একবারও। তার মানে কি সত্যি মন খারাপ করে ফেললো বাটারফ্লাই? এবারটায় অশান্ত হলো অফিসার। বেখেয়ালের আজলে তুলে নিল বিষণ্ণ মুখটা।
আমি ভেবে আমি বলেছিলাম আরো কয়েকটা ঘুষি দিয়ে আসতে ওই বেটাকে, তখন তো দিলে না। এখন চলো তাহলে, বেশি দূরে চলে আসিনি আমরা।
জুস খাবো।
হ্যাঁ,
কিশোরীর অবাক করা আবদারে মুখ বনে দাঁড়িয়ে আয়ান ভেবেছিল কি আর যারা বলল কি।
হ্যাঁ নয়, জুস খাবো। ওই তো সামনে একটা সুপার শপ আছে, ওখানেই যাই চলুন।
হুট করেই যারার পিচ্ছি পিচ্ছি আঙ্গুলের মুঠোয় আসলো আয়ানের তর্জনী। স্লান মুখ মেয়েটার, নিচের দিকে তাকিয়ে আওড়ালো।
আজকে পাশে থাকার জন্য ধন্যবাদ।
শুকনো ধন্যবাদ দিয়ে আমি কি করব? যদি তোমার বয়
প্রশ্নবিদ্ধ চোখ জোড়া তুলে চাইল যারা। ঘাবড়ালো মানুষটা, তোতলানো স্বরে বলল।
বন্ধুই না হতে পারলাম।
মেয়েটা কিছু বলার আগেই ওর মুখের সামনে ঝুঁকে আসলো অফিসার। অন্য হাত দিয়ে নাক ছুঁয়ে বলল।
ভয় নেই বাটারফ্লাই, বেশি কিছু চাইবো না, শুধু একটু ভরসা করো, তাহলেই হবে।
থামলো আয়ান। ওই থমকে যাওয়া নীল চোখে নিজের উত্তর খুঁজতে গিয়ে হাসলো নিমষ্ট কামড়ে, শুধালো পরপর।